ইসলামের ইতিহাসে আরো কয়েকজন রোল মডেল তারা হলেন আল আশারে মুবাসিরা সেই জন যারা সুসংবাদ পেয়েছেন এটা আছে তিরমিজি ভলিউম নাম্বার চার হাদিস নাম্বার এক হাজার একশো একাত্তর নবীজি দশ জনের নাম উল্লেখ করে গেছেন আবু বকর সিদ্দিক ওমর বিন আল খাত্তব উসমান বিন আফফান আলী ইবনে আবি তালিব তালহা বিন ওবায়দুল্লাহ জুবায়র বিন আওয়াম আব্দুর রহমান বিন আউফ সাদ বিন আবি ওয়াক্কাস সাদ বিন জায়েদ আবু উবাদা ইবনে আল জারা এই দশ জন লোককে বেহেশতের সুসংবাদ দিয়েছেন নবী মোহামান সাল্লাহু সাল্লাম ইতিহাসে আরও অনেক রোল মডেল রয়েছেন এখানে বিস্তারিত বলার সময় নেই অনেক মহিলা রয়েছেন যারা রুল মডেল সবচেয়ে বড় উদাহরণ মা মরিয়ম যীশু ওয়াইশ আলাইসাল্লামের মা আল্লাহ কর্নবুল আলিমরান উদ্দায় তিন আয়াদ বিয়াল্লিশ ওয়েস কাল এতিল মালাইকা তুই মরেমু আর ফিরিস্তার মরিয়ম ইনমাল্লাহ হাস্তফা কি ওয়াতহার কি ওয়াস্তফা কি আল্লাহ মিসাল আলমিন আল্লাহ তোমাকে বাছাই করেছেন আর পবিত্র করেছেন আর তোমাকে মনোনীত করেছেন সব নারীদের মধ্যে মারিয়াম আলাহ সালাম তাকে মনোনীত করা হয়েছে পৃথিবীর সব নারীদের মধ্যে এছাড়াও আসিয়ার কথা বলা যায় আল্লাহ তাকে শান্তিতে রাখুন ফেরাও নিস্ত্রী ছিলেন আল্লাহ তাহারিম ওদের ছেষট্টি আয়াত এগারো তিনি আল্লাহ সোমান কাছে দোয়া করেছিলেন হে আমার প্রতিপালক আমার জন্য একটি গৃহ নির্মাণ করো জান্নাতে তোমার কাছে আর আমাকে উদ্ধার করো ফিরাউন এবং তার সকল প্রকার দুষ্কর্ম থেকে তার মানে তিনি দোয়া করেছিলেন জান্নাতে একটু স্থান চান আল্লাহ সহমানত আল্লার কাছে তার সমস্ত ধনসম্পদের বিনিময়ে সেই সময়ে সবচেয়ে ধনী লোকের স্ত্রী ছিলেন তিনি সে সময়ে সবচেয়ে ক্ষমতাধর মানুষ ছিল ফিরাউন খাদিজা রেজাল্লামানের কথা বলা যায় নবেজী সাল্লামের প্রথম স্ত্রী তিনি ফাতিমা রাজি আল্লাহ আনহার কথা বলা যায় কন্যা এরা ছিলেন মহিলাদের জন্য রোল মডেল আমরা সেরা দম্পতির উদাহরণ দিতে পারি উত্তম স্বামী এবং স্ত্রী নবীজা আনহা সবচেয়ে খারাপ দম্পতির উদাহরণ আছে খারাপ স্বামী এবং খারাপ স্ত্রী আবুল আহাব এবং তার স্ত্রী আল্লাহ বলেন সিরা আল্লাহাব অধ্যায় একশো এগারো আয়াত তিন তারা দুজোরে আগুনে জ্বলবে ভালো স্বামী এবং খারাপ স্ত্রীর উদাহরণ রয়েছে আল্লাহ দশ লুত আলাহ ইসাল্লাম এবং উদাহরণ রয়েছে তারা ছিলেন সৎকর্মশীল এবং আল্লাহ সাল অনুগত কিন্তু তাদের স্ত্রীরা তাদেরকে মানত না আল্লাহ এই সমস্ত স্ত্রীকে দোকে দেবেন ভালো স্ত্রী এবং খারাপ স্বামীর উদাহরণ রয়েছে আমি আগে বলেছি আসিয়া আল্লাহ তাকে শান্তিতে রাখুন ফিরাউনের স্ত্রী ফিরাউন ছিল খারাপ স্বামী আসিয়া সবচেয়ে ভালো স্ত্রী তিনি দোয়া করেছিলেন সুরা এর মধ্যে ছেষট্টি আয়াত এগারো আমি জান্নাতে একটু জায়গা চাই আল্লাহ সুবান কাছে দুনিয়ার সম্পদের বিনিময়ে ফিরাউনের সব সম্পদের বিনিময়ে এমন অনেক উদাহরণ আছে নবীজ মোহাম্মদ বলেছেন আল্লাহ শক্তিমান বিশ্বাসীকে বেশি ভালোবাসেন বর্তমান সময়ে অনেক উদাহরণ আছে এমন একটা নাম শেখ বিনবাজ আল্লাহ তাকে রহম করুন রহিমুল্লাহ সমর্থ কম ছিল অন্ধ ছিলেন তারপর অনেক জ্ঞানী ছিলেন তিনি যদিও অন্ধ ছিলেন তবুও তার সময় অন্যতম সেরা পণ্ডিতদের একজন শেখ আহমেদ দিদার উদাহরণ আছে ষষ্ঠ শ্রেণী পাশ খ্রিস্টান বিশেষজ্ঞদের চ্যালেঞ্জ করেছেন আরেকটা উদাহরণ দিতে পারি যদিও বড় না তবে আলাদা আমি নিজে আমার নিজের কথা যদিও নিজেকে বড় মনে করি না তবে আলাদা এ কারণে যারা আমার শৈশব দেখেছে তারা আমাকে যেন আমি তোতলা ছিলাম যখন কেউ বলতো তোমার নাম কি আমি বলতাম যা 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 এরকমই ছিলাম শৈশব থেকে আমি তোতলা সে আমাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে মেডিকেল কলেজে পড়ার সময় পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার স্বপ্নটাই দেখতাম চিন্তাও যে লোকের সামনে কথা বলবো এই অবস্থা ছিল ডাক্তার জাকির নায়কের স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার বড় সার্জন হওয়ার কখনো স্বপ্নই ভাবেনি স্বপ্নের ক্ষেত্রে যে কোনো স্বপ্ন আপনারা দেখতে পারেন তবে পঁচিশ জনের সামনে কথা বলার মতো স্বপ্ন আমি কখনো দেখিনি আলহামদুলিল্লাহ আল্লাহ সোহানার সাহায্যে শেখ আহমেদ দাতে দ্বারা অনুপ্রাণিত হয়ে এখন আল্লাহর ভৃত্ত অনুগত মার্শাল্লাহ কথা বলি শত হাজার হাজার লাখ লাখ লোকের সামনে মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক লাখেরও বেশি শেখ আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করলাম বক্তা হওয়ার জন্য না বক্তা তৈরি করার জায়গা করেছি রাজা হতে পারবো না রাজা তৈরি করবেন আমি বক্তা হতে পারবো না তাই বক্তা তৈরির জন্য অর্গানাইজেশন করেছি আল্লাহর পরিকল্পনা ছিল প্রথম বক্তা কথা বলতে পারছিলেন না আমি বাধ্য হয়ে মঞ্চে গেলাম আর বুঝতে পারলাম দাওয়ার কাজ করছি অমুসলিমদের সাথে মুখে জড়তা নেই যখন মুসলিমদের সাথে কথা বলছি তখন আছে অমুসলিমদের সাথে কথা বলে তো না আমি যখন স্টেজে যাই সাধারণত স্টেজে গেলে মানুষ তোতলায় আলহামদুলিল্লাহ আল্লাহ সোহান তালার রহমতে আমি স্টেজে তোতলাইনি তিনি দয়া করেছেন আমাকে শরীরের ডাক্তার না করে আত্মার ডাক্তার করেছেন আর শেখ আহমেদ দিদাত আমি তাকে বললাম আঙ্কেল উনিশশো সালে প্রথম দেখা করি আমি তার ড্রাইভার ছিলাম চালক যেখানে যেতেন আমি নিয়ে যেতাম যাতে সময়টা বেশি পাই বললাম আঙ্কেল আপনি কেন এত অ্যাগ্রেসিভ তিনি বললেন বাবা আমি না আমি মিলিটেন্ট শয়তানের সাথে দুই ভাবে যুদ্ধ করা যায় পানি দিয়ে অথবা আগুন দিয়ে আমি আগুন বেছে নিয়েছি এটা ছিল তার উত্তর আমি যখন শুরু করলাম তার ম্যাটেরিয়াল ব্যবহার করতাম তবে নরম হয়ে থাকতাম খুব নরম খুব দয়ালু কোনো ফলাফল নাই মেডিকেল কলেজে দেওয়া দিতাম তারপর মিলিট্যান্ট হলাম সে দিদাতের চেয়েও বেশি পেলাম মুসলিম বন্ধুরা সব দৌড়িয়ে পালিয়ে যেত আর আমি অমুসলিমদের সাথে একা মিলিটেন্ট হর একই ফলাফল পেলাম মাসাল্লাহ আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন স্টেজে এসে আমি নরম হয়ে যাই এত নরম হই যে প্রশ্নকারীরা গালমন্দ করলে আমি হাসতাম শেখ আহমেদ দিদার আমাকে দিলেন টাইটেল প্রথমে দিলেন দিদার প্লাস তারপর আবার যখন দেখা হলো বাবা তারা তোমাকে গালমন্দ করছে অভিশাপ দিচ্ছে তুমি হাসছ আবার টাইটেল দিলেন আমার যা করতে লেগেছে চল্লিশ বছর তুমি তা করে ফেলেছ চার বছরে আর যদি আমার ব্যাপারে দেখেন আমার পছন্দটা আমি এমন লোক যে সব সময় চেয়েছি সেরাটা কখনো দুই নম্বরটা চাইনি সেরাটা শৈশব থেকে সেরাটা বাছাই করেছি এখন আমি আমার আকাঙ্ক্ষাকে আল্লাহ দিকে ফিরিয়েছি সেরা ক্যামেরাটা চেয়েছি সেরা যন্ত্রপাতি সবচেয়ে ভালো পরিবেশ আল্লাহর বার্তা প্রচার করার জন্য সেরা কনফারেন্সটা করতে চেয়েছি এই কারণে এই কনফারেন্স আমরা এখানে করছি ধরেন গ্রেমি অ্যাওয়ার্ডস এবং অস্কার অ্যাওয়ার্ডস এদের উদ্দেশ্যটা হারাম তবে তাদের প্রযুক্তি প্রশংসা করার মতো বললাম কেন আমরা করতে পারবো না আল্লাহ জন্য উদ্দেশ্য ভিন্ন আল্লাহ সুবান খুশি করা পৃথিবীকে দেখাতে চাই যে আমরা মুসলিমরাও আলহামদুলিল্লাহ করতে পারি এমন না যে এগুলো ছাড়া দেওয়া হবে না হবে আমরা দেখাতে চাই যে আমরা আল্লাহ জন্য সেরাটা চাই সবচেয়ে ভালো অফিস করতে চেয়েছি এজন্য সবচেয়ে ভালো অফিস করেছি ব্যবহার করেছি ইটালিয়ান মার্বেল আমার অফিসে ইটালিয়ান মার্বেল ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমার বাড়িতে ইটালিয়ান মার্বেল নাই কেন যে স্থানে মানুষ আল্লাহ সম্পর্কে জানতে আসে তাদের সেরাটা দিতে চেয়েছি সে সময় উনিশশো নব্বই এর দিকে ইন্ডিয়াতে ইটালিয়ান মার্বেল মুসলিম অফিসে শুনি নাই সামান্য দিয়ে শুরু আমাদের অফিস ছিল মাত্র বিশ থেকে পঁচিশ বর্গ মিটারের পঁচিশ বর্গ অফিস ছিল একজন কর্মচারী এখন আল্লাহর দয়ায় বেশি মাসাল্লাহ সবচেয়ে বড় দাওয়া প্রতিষ্ঠান মাসাল্লা আল্লাহ সাহায্য করেছে স্কুলে আমি ভালো বিতর্কিক ছিলাম খুবই ভালো উদ্দেশ্য কি ছিল বিতর্কে জয়ী হওয়া উদ্দেশ্য পরিবর্তন করেছি দিন প্রচারের চেষ্টা করছি ছোট্ট দিন ফলাফল পাচ্ছি প্রথমে আমি ঘুমাতাম পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মেডিকেলের সময় এখন ঘুমায় মাত্র তিন ঘন্টা আল্লাহর জন্য আর আমার সবসময় চেষ্টা ছিল পৃথিবীতে ভিন্ন কিছু বা সেরা কিছু করা দুটো যে কোনো একটা মার্শাল্লাহ একটা ভিন্ন চ্যানেল শুরু করলাম তুলনামূলক ধর্মতত্ত্বের উপর আল্লাহ এটাকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় চ্যানেল করেছেন একশো মিলিয়নেরও বেশি দর্শক মার্শাল্লাহ এক দু বছর পর চালু করেছি নতুন চ্যানেল পিস টিভি উর্দু গত কনফারেন্সে ঘোষণা করেছিলাম ইনশাল্লাহ জুন অথবা জুলাইয়ের মধ্যে চালু করব নতুন চ্যানেল এবং আল্লাহ সাহায্য করেছেন উনিশে জুন চালু করেছি নতুন চ্যানেল পিস টিভি উর্দু ইনশাল্লাহ এই কনফারেন্সে এই কনফারেন্সের শেষ দিনে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ চান ঘোষণা দিতে চাই চালু করতে যাচ্ছি তৃতীয় চ্যানেল পিস টিভি বাংলা কারণ বাংলা ভাষা মার্শাল শত শত মানুষ বাংলায় কথা বলে এটা দরকার আমার ইচ্ছা সব ভাষায় এরকম ইসলামিক চ্যানেল চালু করা আল্লাহ যদি চান রমজানের পর ইনশাল্লাহ আগামী বছর দু হাজার দশে ইনশাল্লাহ যদি আল্লাহ চান আল্লাহ যদি সাহায্য করেন আল্লাহর সাহায্যে তৃতীয় চ্যানেল চালু করব পিস টিভি বাংলা ইনশাল্লাহ আরেকটা আশা ছিল চ্যানেলের পাশাপাশি একটা স্থান থাকবে যেখানে মানুষকে জীবনের আসল শিক্ষা দেওয়া হবে তাই স্কুল চালু করেছি ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি আল্লাহকে খুশি করার মধ্য দিয়েই দেখবেন আল্লাহ আখিরাত এবং দুনিয়াতেও পুরস্কার দান করবেন এই ইচ্ছা নিয়েই স্কুল চালু করেছি যে ইনশাল্লাহ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের প্রত্যেকটা ছাত্র বোম্বে তে চারশোর বেশি চেন্নাই এ দুইশো বেশি ইনশাল্লাহ তাদের সবাই ইনশাল্লাহ তাদের সবাই একশো গুণ বেশি ভালো পাবে শিক্ষা এবং পরিবেশ জাকির নায়কের চেয়ে এটা আল্লাহর হাতে তিনি জাকির নায়েক বানাবেন কি তারও বেশি তবে আমাদের উদ্দেশ্য তাদের ভিত্তি করে দেওয়া ফাউন্ডেশন দেয়া যেখানে একশো গুণ ভালো সেবা পাবে ট্রেনিং পাবে ভিডিও পাবে পরিবেশ জাকির নায়কের চেয়ে এটা আল্লাহর হাতে তিনি বানাবেন কি না একটা উদাহরণ দিচ্ছি আমি আমার ছেলে ফারিক নায়েক আপনারা চেনেন মাসাল্লাহ আপনাদের বলেছিলাম গতকালের আগের দিনের লেকচারে আমি ভাষা হিসেবে আরবি জানি না আমি বলেছি আমার ছেলেকে আরবি শেখাবো ইনশাল স্কুলের সব মাসাল্লাহ। আমার ছেলে যখন স্কুল শুরু হয় মাসাল্লাহ সে ছিল সেরা খেলোয়াড় ট্রফি পাই একবার না দুইবার না তিনবার না চারবার না টানা পাঁচ বার পেয়েছে সে আমার মনে হয় ভালো লাগে কারণ সে অভ্যস্ত যখন আমি স্কুলে ছিলাম যখন স্কুলে পড়তাম আমিও চাইতাম প্রথম হতে স্বর্ণ পদক পেতে যেটা ছিল আমার উদ্দেশ্য দেখবেন তরুণরা একশো মিটার দৌড়ে প্রথম হয় স্কুলে কখনো গোল্ড মেডেল পাইনি যখন কলেজে গেলাম তখন মার্শাল্লাহ বুঝতে পারলাম যে আমি বড় দৌড়বিদ আর গোল্ড মেডেলও পেলাম মেডিকেল কলেজে দশ কিলোমিটার তখন আমার মনে হলো গোল্ড মেডেল অপ্রয়োজনীয় ভালো ঠিকতে ভালো গোল্ড মেডেল আসলে কি দশ কিলোমিটার লোকজন দেখে আসলে বড় কিছু না তারপর শেখ আহমেদকে দেখলাম আহ এই মানুষটি আমার লক্ষ্য কেন্দ্র পরিবর্তন করেছে আর এভাবে মার্শাল তিনি আমাকে বললেন বাবা আমি খ্রিস্টান ধর্ম এবং ইসলামের উপর গবেষণা পড়াশোনা করেছি তুমি অন্যগুলো পড়ে দেখো খ্রিস্টান ধর্মের সবকিছু প্লেটে সাজানো খাবার মতো শেখ দিদা এগুলোকে পাত্রে সাজানো খাবার মতো করে রেখেছে কেকের মতো আমি দিদাতে বই পড়লে পোপদের সাথে বিতর্ক করতে পারবেন তারপর আমি হিন্দু ধর্ম শিখ ধর্ম জৈন ধর্ম বিজ্ঞান অন্যান্য বিষয়ে পড়লাম মার্শাল শেখ দিদাতে লেকচার দর্শক দেখে অভিভূত আমি সবচেয়ে বেশি দর্শক হয়েছিল বার্মিংহামে বারো হাজার মানুষ ছিল মাসাল্লাহ আল্লাহ সোহানা মাসাল্লাহ তিনি রাস্তা খুলে দিয়েছেন আল্লাহর সাহায্যে মাসাল্লাহ আমার ছেলে করোনা হাফেজ হয়েছে তেরো বছর বয়সে একটা ব্যতিক্রম এক বছরে সপ্তাহে পাঁচ দিন অসাধারণ লোকজন বলে জাকির ক্রেজি প্রতিদিন এক ঘন্টা সপ্তাহে পাঁচ দিন বছরে নয় মাস অসম্ভব আমাদের স্কুল অধিকাংশ ছাত্র ছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেফ যে শেষ করে তাদের মধ্যে একজন আমার তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তাইকন্দোতে তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর বয়সে ছোট লেকচার দশ মিনিট পনেরো মিনিট পঞ্চাশ হাজার এক লাখ দর্শকের সামনে আমার লেকচারের আগে আর আমি প্রথম লেকচার দেই পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে লোকজন বলতো ও এত কম বয়সে আঠাশ বছর আমিও ভাবতাম আঠাশ বছর শেখ দ্বিদাত ষাট সত্তরে আমি আঠাশ বছরে আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি ছাপান্নটা কোরআন থেকে বাহান্নটা বাইবেল থেকে আর এগারোটা হাদিস আরবি সহ মাত্র চোদ্দ বছর বয়সে আমার অর্ধেক আমি খুবই আনন্দিত মাসাল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট একশো উনিশটা উদ্ধৃতি কোন নোট ছাড়া এই বছর মাসাল্লাহ আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রোববারে লেকচারটা দিয়েছে এই রোববারে আবারও দিয়েছে মিসকনসেপশন অ্যাবাউট ইসলাম কনসেপ্ট অব গড ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুমান কাছে দোয়া করি যেন তার প্রচেষ্টাকে কবুল করেন সব সময় বলি আমার ছেলেকে বলি

কেন বলে আমার মনে আছে বিয়ের সময় স্ত্রীকে বললাম যে আমি একজন ডাক্তার মাসে তোমাকে চার হাজার টাকা হয়তো দিতে পারবো চার হাজার টাকা একশো ডলারের কম আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো মাশাল্লাহ সে কলেজের টিচার ছিল যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করতো সেও দায়ী ছিল মার্শাল তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মার্শাল আমি দেখেছি আমার ছেলে সেভেন স্টার হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে অল্প বয়সে শিক্ষা দিতে হয় সংগ্রামের মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে আমি শেষ করতে চাই জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি যখন লোকজন আমাদের স্কুলে বাচ্চা ভর্তি করে আমি তাদের জিজ্ঞেস করি উত্তম সময় কোনটা ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে সে কি করবে অনেকে বলেন যখন সে কলেজে যায় কেউ বলে না যখন স্কুলে ভর্তি হয় কেউ বলে না হয়। আগের সময়টার কথা বলে না ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গী বাছাই করবেন যখন জীবন সঙ্গী বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান কারণ তার মা বাবা পিতা মাতা তাদের অসল শিক্ষক প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময় আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে জীবনের উদ্দেশ্য সংক্ষেপে বলছি যা একজন মানুষকে ভাবতে হয় এক নাম্বার হচ্ছে যখন শিক্ষা দেবেন দেখতে হবে কোন প্রতিষ্ঠানে যেটা দুটোরই সুযোগ সৃষ্টি করবে আখিরাত এবং দুনিয়া শুধু এই দুনিয়ার ডিগ্রি আপনাকে সাহায্য করবে না এমন একটা স্কুলে দেন যেখানে দুনিয়া এবং আখিরাত দুটোই হয় আর ইনশাল্লাহ এই উদ্দেশ্য নিয়ে শুরু করেছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল আর যদি আল্লাহ চান আমাদের স্কুলের আরো শাখা বাড়ানো হবে দ্বিতীয় হচ্ছে দেখবেন তার বন্ধুদেরও যেন একই জীবনের উদ্দেশ্য থাকে বন্ধু হতে হবে ইসলামিক যখন বড় হয় এমন প্রতিষ্ঠানে যোগ দেবে যার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন এবং সৈয়াদিসের ভিত্তিতে ইসলামিক প্রতিষ্ঠানে যোগ দেন তবে যুক্ত হওয়ার আগে দেখবেন সেই প্রতিষ্ঠান আল্লাহ সমানত আলাহ কোরআনের নির্দেশ এবং নবী মহম্মদ সাল্লাউ সাল্লামের কথা মেনে চলছে কিনা চতুর্থ হচ্ছে যখন পেশা বাছাই করবেন আল্লাহ বলেন সুরা আল ইমরান অধ্যায় তিন একশো চার তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করবে মন্দ কাজে নিষেধ করবে আর তারাই মূলত সফল কাম

একই উদ্দেশ্য আছে এমন জীবন সঙ্গী বাছাই করতে হবে একই লক্ষ্য আল্লাহ এবং তার রাসুল আল্লাহ কেন্দ্রিক আর ছয় নম্বর পয়েন্ট কোরআনের আয়াত দিয়ে আলোচনা শেষ করতে চাই আনাম অধ্যায় ছয় আয়াত একশো বাষট্টি বলা হয়েছে আমার আমার নামাজ কুরবানি আমার জীবন আমার মৃত্যু আল্লাহর জন্য বিশ্বব্রহ্মাণ্ডের মালিকের জন্য